আসসালামু আলাইকুম। এখানে কই আর চ্যাং মাছ আছে। এই কই চ্যাংয়ের সহজ একটা সুস্বাদু ঝোল করে দেখাবো। 2 টেবিল স্পুনের মতো সাদা তেল নিয়েছি, তার মধ্যে সরিষা, জিরা, পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুন একসাথে বাটা দিয়ে দিলাম 2 টেবিল স্পুনের মতো। মিশ্রণটি পেঁয়াজ রসুন মিশ্রণটা নরম হয়ে যাওয়ার জন্য এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এর মধ্যে আগে যেহেতু কাঁচামরিচ দিয়েছি, সুন্দর একটা কালার আসার জন্য 1 স্পুন শুকনো মরিচের বাটা তার মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু আর কোনো মশলা ব্যবহার করা হয়নি। রান্নার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। রান্নাটা হয়ে গেল। দেখেন কতটা লোভনীয় একটা মাছের ঝোল, অসম্ভব মজা ছিল। আপনারাও এভাবে ট্রাই করতে পারেন, ভালো লাগবে আশা করি। ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বেল আইকনটা অন করে দেবেন যাতে নতুন কোনো ভিডিও ছাড়া হলে আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।